বিশ্বের বহু দেশ এখন অতিরিক্ত পর্যটকের চাপে নাজেহাল, কিন্তু পশ্চিম প্রশান্ত মহাসাগরের একটি দ্বীপরাষ্ট্র পালাও এখনও অনেকটাই অচেনা। খুব কম মানুষই এ দেশে ঘুরতে যান, অথচ প্রাকৃতিক সৌন্দর্য, নীল পানি আর সামুদ্রিক জীব বৈচিত্র্যে ভরপুর এ দেশটি পর্যটকদের জন্য এক দুর্দান্ত গন্তব্য হতে পারে। পালাও মাইক্রোনেশিয়ার অংশ। দেশটি গঠিত পাঁচশোটিরও বেশি দ্বীপ নিয়ে। এখানকার রক আইল্যান্ড, সাউদার্ন ল্যাগুন ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্য। চারিদিকে স্বচ্ছ পানি, প্রবাল প্রাচীর আর সবুজে ঘেরা দ্বীপ, সব মিলিয়ে এখানে প্রকৃতি রয়েছে প্রায় অক্ষত। এই দেশ স্কুবা ড্রাইভিংয়ের জন্য পরিচিত। ব্লু কর্নার, জার্মান চ্যানেল আর জেলিফিশ লেক বিশ্বের নানা প্রান্তের ড্রাইভারদের আকর্ষণ করে। এছাড়াও পালাওই প্রথম দেশ যারা সামুদ্রিক প্রাণী রক্ষায় শার্ক স্যাংচুয়ারি ঘোষণা করে। এ থেকে বোঝা যায় পরিবেশ রক্ষায় দেশটির অবস্থান কতটা দৃঢ়। পালাওয়ের গ্রামীণ অঞ্চলে জীবিকা নির্বাহের অর্থনীতি সক্রিয়। মহিলারা সাধারণত ট্যারো, মিষ্টি আলু এবং কাসাভা সংগ্রহ ও চাষ করে এবং পুরুষরা মাছ ধরে ও শূকর পালন করে, যা ঐতিহ্যবাহী ভোজে ব্যবহৃত হয়। বিদেশি জাহাজ দ্বারা অফশোর টুনা মাছ ধরার লাইসেন্স বিক্রি করার মাধ্যমে স্বল্প পরিমাণে সরকারি রাজস্ব প্রদান করে। কোনো প্রধান রপ্তানিযোগ্য ফসল নেই। টুনা এবং পোশাক দেশের প্রধান রপ্তানি। তবে সমুদ্রের বাইরেও পালাওয়ে দেখার মতো অনেক কিছু আছে। উত্তর অঞ্চলে রয়েছে বদরুল চাও নামে প্রাচীন পাথরের স্তম্ভ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের নানা স্মৃতিচিহ্ন ছড়িয়ে রয়েছে দ্বীপ জুড়ে। স্থানীয় মানুষজন অতিথিপরায়ণ, আগন্তুকদের আন্তরিকভাবে গ্রহণ করে নেন। দেশটি তুলনামূলকভাবে দূরবর্তী হলেও এখন সহজেই সেখানে যাওয়া যায়। টোকিও, সিউল ও ম্যানিলা থেকে সরাসরি ফ্লাইট রয়েছে। থাকার জন্য ভালো ব্যবস্থাও রয়েছে। বিলাসবহুল রিসোর্ট থেকে শুরু করে পরিবেশবান্ধব ইকোলজ পেয়ে যাবেন সেখানে।